বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, বিশেষ করে যে সমস্ত তরুণ যুবকেরা অত্যন্ত কঠিন রোগ, যৌন রোগের বিভিন্ন রকম সমস্যায় ভুগতেছেন, তাদেরকে বলবো আজকের ভিডিওটি টোটালি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার যৌন রোগটি যে ধরনের হোক না কেন, আপনার বাড়ির কাছে জন্ম নেওয়া একটা ছোট্ট গাছের শিকড় দ্বারা আপনি আপনার সেই রোগটি চিকিৎসা করতে পারবেন একদম নিজে নিজে, ফ্রিতে। কেউ আপনার কাছ থেকে টাকা দাবি করবে না, আমিও না। আপনি অবশ্যই সেই গাছটিকে চিনেন এবং এই বর্ষার মৌসুমে একদম আপনার বাড়ির কাছের যে কোনো বাগানে অগাছার মধ্যে গাছটি পয়দা হয়ে আছে, আপনার একটুখানি খোঁজ করে বের করা উচিত এবং সেটির আপনি নিয়ম মাফিক যদি সামান্য একটু টুকরা দৈনিক আমি যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতি অনুযায়ী খান, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি যত ধরনের কঠিন যৌন রোগেই ভোগেন না কেন, বিশেষ করে যেসব তরুণ এবং যুবকদের এই যৌন উত্থানজনিত সমস্যা রয়েছে, কোনোভাবেই লিঙ্গ শক্ত হয় না, যারা বিবাহিত রয়েছেন, স্ত্রীর কাছে গিয়ে লজ্জা পেয়ে ফিরে আসেন, বারবার স্ত্রীর কাছে যান কিন্তু স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, মাত্র 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যায় বা যোনিদেশের ভিতরে আপনার লিঙ্গ প্রবেশ করানোর পর পরই মাত্র 30 সেকেন্ডে, 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে বীর্যপাত না হওয়া সত্ত্বেও লিঙ্গটা নুয়ে যায়, বাঁকা হয়ে ফিরে আসে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত কার্যকর। বন্ধুরা আমার, আমাদের এই বরিশালে একটা কথা আছে, দরজার ঘাস গরুতে খায় না। এর অর্থ হচ্ছে বাড়ির কাছের ঘাস এটা গরুতে নাকি খেতে চায় না। আমি গরু কখনো লালন পালন করিনি, তাই বুঝতে পারবো না, কিন্তু মুরব্বীরা যে কথাটা বলে কথাটি সত্য। গরু যখনই তার গলার রশি ছেড়ে দেবেন, এক দৌড়ে সে অনেক দূরে চলে যায়, দূরের ঘাস খেতে চায়, কিন্তু বাড়ির কাছে অনেক বড় বড় ঘাস হয়ে আছে, সেগুলো সে খেতে চায় না। ঠিক এই গরুর একটা স্বভাব আমাদের এই বাঙালিদের মধ্যে, আমাদের মধ্যে আছে। সেটি হচ্ছে আমরা যে কোনো ঔষধ, যে কোনো চিকিৎসার জন্য আমরা সবসময় বিদেশ খুঁজি, চায়নাতে কি আছে, কোরিয়ায় কি আছে, জাপানে কি আছে, মাদ্রাজে কি আছে সেটা খুঁজি, কিন্তু পায়ের নিচে যে রত্ন জন্ম হয়ে পড়ে আছে আমরা কিন্তু সেটা খুঁজে দেখি না। এই কথাটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি এ কারণে, আমরা যৌন রোগীরা, বিশেষ করে যারা একটু বড় লোক, তারা সবসময় চিন্তা করে যে আমি জিনসেন কোথায় পাবো, চায়নায় উৎপাদিত জিনসেন, কোরিয়ার উৎপাদিত জিনসেন খুঁজতে খুঁজতে হাজার হাজার টাকা খরচ করে তারপর একটা ফাইল জিনসেন তালাশ করে বেড়ায় এবং সেটা খায়। কিন্তু এই বাংলাদেশে এমন কিছু গাছ আছে, আল্লাহর নামে কসম করে বলছি, এই বাংলাদেশে, এই আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতে এমন কিছু গাছ আছে যার সামনে এই যে চায়না বা কোরিয়ার জিনসেন কিছুই না। আমি এর আগে একটা ভিডিওতে অশ্বগন্ধার কথা বলেছিলাম, আপনারা ভিডিওটি দেখে নেবেন। একদম ওই চাইনিজ জিনসেনের বাপ বলা যায় সেই অশ্বগন্ধাকে। আর আজকে আপনাদের সামনে একটা ছোট্ট গাছের কথা বলছি, এটিও সেম আপনার সেই চায়না অথবা কোরিয়ার জিনসেনের সেম উপকারটা আপনাকে দিতে পারে। অথচ এই বর্ষার মৌসুমে একদম অগাছার সাথে জন্ম হয়ে পড়ে আছে আপনার বাড়ির দরজায়, একদম আপনার হাতের কাছে এই গাছটা আছে। এখন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বর্ষার মৌসুমে এই গাছটি এত বেশি জন্মে যেটা আপনি যে কোনো অঞ্চলের, বাংলাদেশ অথবা ইন্ডিয়ার যে কোনো অঞ্চলে হাত বাড়ালেই গাছটা পেয়ে যাবেন। সেই গাছটির নাম হচ্ছে হাতিসুর গাছ। বন্ধুরা আমার, এই হাতিসুর গাছের অনেকগুলো কারণে এর হাতিসুর নামটা হয়েছে। আমি একটা বইয়ের মধ্যে পড়েছি যে পুরুষের এই লিঙ্গটাকে হাতির সুরের মতো লম্বা, শক্তিশালী, মোটা করে দেয় এই হাতিসুর গাছের শিকড়। আমি জানি না ওই বইয়ের এই বক্তব্যটুকু কতটুকু সত্য, তবে এতটুকু সত্য যে হাতিসুর গাছের উপকারিতার কোনো শেষ নেই। আপনি যদি গুগলের ভিতরে সামান্য একটু সার্চ দেন যে হাতিসুর গাছের কি কি উপকারিতা আছে, আপনি অন্তত 50টা রোগ পাবেন যে রোগের চিকিৎসায় হাতিসুর গাছের ব্যবহারের কথা বলা হয়েছে। তবে সবথেকে জোর দিয়ে যে কথাটা বলা হয়ে থাকে সেটি হচ্ছে এই হাতিসুর গাছের শিকড় আপনাকে যৌবন দীপ্ত করতে পারে, আপনার নুয়ে পড়া লিঙ্গকে সতেজ করতে পারে। আপনার এই যে যাদের বিশেষ করে স্ত্রীর কাছে গেলেই ফিরে আসতে হয়, মাত্র 1-2 মিনিটে বীর্যপাতও হয় না, কিন্তু যোনিদেশে লিঙ্গ প্রবেশ করানোর একটু পরেই লিঙ্গটা নুয়ে পড়ে, বাঁকা হয়ে ফিরে আসে, কোনোভাবেই আপনি তৃপ্তি দিতে পারছেন না। এই যে রোগটা যাদের এখন একদম কমন হয়ে গেছে, আমাদের দেশে বিভিন্ন কান্ট্রির মানুষের মধ্যে রোগটি কমন হয়ে গেছে, এই রোগটি যাদের আছে তাদের জন্য হাতিসুর গাছ হতে পারে একটা অন্যতম উপকরণ, যেটি আপনি সেই চায়না কোরিয়ার জিনসেনের বাবার মতো শক্তি পাবেন আপনি এই হাতিসুর গাছের মাধ্যমে। তো বন্ধুরা আমার, আমি এই হাতিসুর গাছ কোন পদ্ধতিতে খেলে আপনি হাতিসুর গাছ আপনার যৌবন দীপ্ত করে আপনাকে, বা হাতিসুর গাছ আপনার লিঙ্গকে শক্ত করে, সেজন্য যে আপনি একদম গাছটা উপড়ে ফেলে সব খেয়ে ফেলবেন, আপনি কিন্তু সেটি করলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। আমার এই ভিডিওর এই অংশটুকু অত্যন্ত মনোযোগের সাথে শুনুন। হাতিসুর গাছটা আপনি কিভাবে খাবেন? প্রথমত হাতিসুর গাছের আমি এখানে ছবি দিয়ে দেব, ভিডিও দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একদম চিনে ফেলার চেষ্টা করবেন যে হাতিসুর গাছের ফুলটা কেমন, পাতাটা কেমন, শিকড়টা কেমন। আমি এখানে ছবি দিয়ে দেব।
এরপরে যে কাজটি করবেন, আমি কোন অংশ কতটুকু কাটতে হবে তারও ছবি দিয়ে দেব। সুন্দর করে বোঝার চেষ্টা করবেন যে এই হাতিসুর গাছের শিকড় কোন অংশ থেকে আপনার কাটতে হবে এবং কতটুকু কাটতে হবে। আমি আপনাদের বলে দিচ্ছি, হাতিসুর গাছটা আপনি উঠানোর পরে, উপড়ে ফেলার পরে বাসাতে নিয়ে এসে বেসিনে অথবা যে কোনোভাবে সুন্দর পরিষ্কার পানি দ্বারা একদম ধুয়ে পরিষ্কার করে নেবেন। তবে সাবান দিতে যাবেন না, একদম পানি দ্বারা, পরিষ্কার পানি, টিউবওয়েলের পানি অথবা সাপ্লাইয়ের যে ভালো পানিটা আছে সেখান থেকে একদম পরিষ্কার করে নেবেন। এরপরে আমি এখানে ছবিতে যেভাবে দেখাবো সেইভাবে আপনি সাদা যে শিকড়টুকু থাকবে, এক বিগত ধরেন একটা শিকড় আছে, সেই শিকড় থেকে আপনি দৈনিক সকালবেলা খালি পেটে মাত্র হাতের এই যে এক কর পরিমাণে, 1 ইঞ্চি বা তার থেকে একটু ছোট করে আপনি কেচি দ্বারা একটা ছোট্ট তাবিজের মতো কেটে নেবেন। এই যে সাদা শিকড়ের 1 ইঞ্চি পরিমাণে বা এরকম এক কর পরিমাণে আপনি কাটলেন একটা কেচি দ্বারা বা যে কোনো একটা ব্লেড দ্বারা আপনি কাটলেন। কাটার পরে আপনি হাতের ডান হাতের তালুতে খাঁটি মধু চা চামচের 1 চামচ নেবেন এবং সেই মধুর ভিতরে আপনি সেই গাছটাটা রাখলেন। যখন এই গাছটাটা আপনার এই মধুর ভিতরে মিনিট খানেক আপনি ভিজিয়ে রাখবেন, এই মিনিট খানেকের মধ্যে এই মধুর সাথে এই গাছটার একটা মিশ্রণের মতো তৈরি হবে। এই গাছটা গলে যাবে না, বাট ওখান থেকে একটু হলেও রস এই মধুর ভিতরে চলে আসবে। চলে আসার পরে ঠিক 30 সেকেন্ড বা 1 মিনিটের মাথায় আপনি মুখের ভিতর চেটে এই গাছটাটুকু এবং মধুটুকু মুখের ভিতরে নিয়ে নেবেন। নিয়ে আপনি ধীরে ধীরে চাবিয়ে, একদম পট করে কিন্তু গিলে খাবেন না। আমি যেভাবে এই আয়ুর্বেদিক বিভিন্ন বইয়ের ভিতরে পেয়েছি সেভাবে বলতেছি, একদম আপনি গিলে খেয়ে ফেলবেন না, ধীরে ধীরে আমরা যেভাবে পান খাই ধীরে ধীরে খাই, পান মুখে নিয়েই তো কেউ তাবিজের মতো গিলে ফেলি না বা ট্যাবলেটের মতো গিলে খেয়ে ফেলি না। আপনি মুখে নিয়ে পান যেভাবে খাই সেভাবে ধীরে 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 চাবিয়ে এর রসটা এবং এর ছাবনাটুকু আপনি সম্পূর্ণটাই খেয়ে ফেলবেন, তবে 1 ইঞ্চির বেশি আপনি খেতে যাবেন না। এই গাছটা যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে এই যে নিয়মে বললাম, হাতের ভিতরে মধু নেবেন, গাছটাটুকু ভিজাবেন, মিনিট খানেক রাখবেন, তারপরে মুখে চেটে নিয়ে নেবেন, এরপরে ধীরে ধীরে পান যেভাবে খাই সেভাবে চিবিয়ে ধীরে ধীরে আপনি এই মধুটুকু গাছটাটুকু খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি কমপক্ষে 1-1.5 মাস খান, আমি আবারও বলছি যৌন রোগ এটি অত্যন্ত কঠিন একটা রোগ। এখান থেকে ওই কবিরাজদের মতো আমি বলতে চাই না যে মাত্র 3 দিনে আপনি একদম ঘোড়া হয়ে যাবেন, হাতি হয়ে যাবেন, সেটা না। আপনি যদি সত্যিকার অর্থেই সুস্থ হতে চান, আপনি দীর্ঘদিন খান, সুস্থ না হওয়া পর্যন্ত এটি খেতে থাকুন। ইনশাল্লাহ আপনি আপনার এই যে স্ত্রীকে সময় দিতে পারেন না সেটি পারবেন, লিঙ্গ উত্থান হয় না সেটি হবে, শক্ত হয় না সেটি হবে ইনশাল্লাহ। এই যে স্ত্রীর কাছে যাওয়ার পরেই আপনার ফিরে আসতে হয় সেটি আসতে হবে না, লজ্জিত আপনি হবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটার ওইরকম কোনো সাইড এফেক্ট নাই।
গ্যাস্ট্রিক বা আলসার বা হার্টের রোগী সবাই এটি খেতে পারবেন। বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী তারাও এই গাছটাটি খেতে পারবেন, এতে ডায়াবেটিসের রোগীর তেমন কোনো ক্ষতি বলতে নাই। তো বন্ধুরা আমার, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।